জাতীয় সংসদের ১ নম্বর আসনটি বাংলাদেশের কোন জেলায়? জাতীয় সংসদের ১ নম্বর আসনটি পঞ্চগড় জেলায় অবস্থিত। প্রাচীন বাংলায় নিম্নের কোন অঞ্চল বাংলাদেশের পূর্বাংশে অবস্থিত ছিল? বাংলাদেশের পূর্বাংশে অবস্থিত ছিল হরিকেল জনপদ। বারডেম হাসপাতালের প্রতিষ্ঠাতা কে? বারডেম হাসপাতালের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। কাপ্তাই বাঁধের কারণে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকার নাম কি? ভেঙ্গি ভ্যালি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শোক দিবস কোন দিন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শোক দিবস ১৫ই অক্টোবর। নিম্নের কোন বংশ প্রায় ৪০০ বছরের মতো বাংলা শাসন করেছে? পাল বংশ। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি কে লিখেছেন? এই বিখ্যাত কবিতাটি লিখেছিলেন অ্যালেন গিন্সবার্গ। আন্তর্জাতিক শান্তি দিবস উদযাপিত হয় কত তারিখে? আন্তর্জাতিক শান্তি দিবস উদযাপিত হয় ২১শে সেপ্টেম্বর। কোনটি দক্ষিণ সুদানের রাজধানী? দক্ষিণ সুদানের রাজধানী জুবা। পরিবেশ সংরক্ষণবাদী সংগঠন গ্রিনপিস তার প্রতীকী জাহাজ রেইনবো ওয়ারিয়রকে একটি বাংলাদেশি দাতব্য সংগঠনের কাছে হস্তান্তর করেছে। জাহাজটির নতুন নাম কি? জাহাজটির নতুন নাম ছিল রংধনু। ১৭৮০ সালে উপমহাদেশ থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? প্রথম সংবাদপত্রের নাম বেঙ্গল গেজেট। বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি কোন সুরে গাওয়া হয়? বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি গগন হরা করার সুরে গাওয়া হয়, অর্থাৎ বাউল গানের সুরে গাওয়া হয়। কোন সাংকেতিক নামে পাকিস্তানি বাহিনী ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে নিরীহ বাঙালিদের উপর হামলা শুরু করেছিল? সেই হামলার নাম অপারেশন সার্চলাইট। ময়নামতির পূর্ব নাম কি ছিল? ময়নামতির পূর্ব নাম ছিল রোহিতগিরি। ময়নামতিতে কোন সভ্যতার নিদর্শন রয়েছে? ময়নামতিতে বৌদ্ধ সভ্যতার নিদর্শন রয়েছে। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি ছিলেন ASM Sayem. বাংলাদেশে কোন উপজাতির লোক সংখ্যা সবচেয়ে বেশি? চাকমা উপজাতির লোক সংখ্যা সবচেয়ে বেশি। প্রথম বিদেশি হিসেবে বাংলাদেশের স্বাধীনতা পদক কাকে দেওয়া হয়েছে? বাংলাদেশের স্বাধীনতা পদক দেওয়া হয় প্রথম ইন্দিরা গান্ধীকে। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে প্রভাবিত নদীর নাম কি? নাফ নদী। টিপাইমুখ বাঁধ ভারতের কোন রাজ্যে?
টিপাইমুখ বাঁধ ভারতের মণিপুর রাজ্যে অবস্থিত। মাটির ময়না ছবি নির্মাণ করেন কে? মাটির ময়না ছবি নির্মাণ করেন তারেক মাসুদ। বর্তমানে দেশে ইলিশের অভয়াশ্রম মোট কতটি? 6টি। বিদেশি কোন মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়? বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলিত হয় কলকাতা মিশনে। পলাশির যুদ্ধ কখন হয়েছিল? পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল 1757 সালের 23শে জুন। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ যায় কত সালে? বাদ দেওয়া হয়, অর্থাৎ মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় 1955 সালে। সিকিমের পর্বত থেকে বাংলাদেশের কোন নদীর উৎপত্তি হয়েছে? বাংলাদেশের করতোয়া নদীর উৎপত্তি হয়েছে সিকিমের পর্বত হতে। বাংলাদেশের প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশের প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দিনাজপুরের বড়পুকুরিয়া কি জন্য বিখ্যাত? দিনাজপুরের বড়পুকুরিয়া প্রথম কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রসিদ্ধ। ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? জার্মানির ফ্রাঙ্কফুর্টে অবস্থিত। The idea of justice গ্রন্থের রচয়িতা কে? The idea of justice গ্রন্থের রচয়িতা অমর্ত্য সেন। ম্যাকাও কোন দেশের উপনিবেশ ছিল? ম্যাকাও পর্তুগালের উপনিবেশ ছিল। আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের দ্বিতীয় নারী ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিয়ানা জর্জিয়েভা কোন দেশের নাগরিক? ফ্রান্সের নাগরিক। সার্কের প্রথম মহাসচিব কে ছিলেন? সার্কের প্রথম মহাসচিব ছিলেন আবুল আসান। বান্দা আচেহ কোথায় অবস্থিত? বান্দা আচেহ অবস্থিত ইন্দোনেশিয়াতে। ওয়াটারলুর যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? ওয়াটারলুর যুদ্ধক্ষেত্র বেলজিয়ামে অবস্থিত। বিশ্ব আবহাওয়া সংস্থা WMO এবং জাতিসংঘ পরিবেশ কর্মসূচি UNEP এর সমন্বয়ে 1988 সালে কোন পরিবেশ নেটওয়ার্ক চালু হয়? IPCC চালু হয়। ইসরায়েলের NSO প্রতিষ্ঠানের ফোনে আড়িপাতা অ্যাপসের নাম কি? আড়িপাতা অ্যাপসের নাম ছিল প্যাগাসাস। স্যান্ডহার্স্ট হচ্ছে যুক্তরাষ্ট্রের একটি সামরিক একাডেমি। গেরিলা ওয়ারফেয়ার গ্রন্থটির রচয়িতা কে? এই বিখ্যাত গ্রন্থটির রচয়িতা ছিল Ernest Che Guevara. The knee curve রেখাচিত্রটি কিসের সাথে যুক্ত?
এটি পরিবেশের সাথে যুক্ত। ক্যান্ডি শহরটি কি জন্য বিখ্যাত? ক্যান্ডি শহরটি ক্রিকেটের জন্য বিখ্যাত। ফুয়েরার উপাধি কার জন্য প্রযোজ্য? ফুয়েরার উপাধিটি অ্যাডলফ হিটলারের জন্য প্রযোজ্য। আইএফসি এর পূর্ণরূপ কি? আইএফসি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন। সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে কোন দেশে? সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার কাছে। মার্টিন লুথার ছিলেন একজন ধর্ম সংস্কারক। বর্ণবাদ বিরোধী আন্দোলনের জন্য নেলসন ম্যান্ডেলা কত বছর জেল খেটেছেন? জেল খেটেছেন 27 বছর। শেনজেন কোন দেশের অংশ? শেনজেন লুক্সেমবার্গের অংশ। 2012 সাল থেকে জাতিসংঘে প্যালেস্টাইন রাষ্ট্রের পদমর্যাদা কি? প্যালেস্টাইন রাষ্ট্রের পদমর্যাদা অসদস্য পর্যবেক্ষক। ফোর্বসের তালিকায় বর্তমান বিশ্বের শীর্ষ ধনী কে? কোন রাষ্ট্রটি পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি স্বাক্ষর করে 2003 সালে ত্যাগ করে? উত্তর কোরিয়া।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।